বহুদিন আগের কথা, এক বনে বাস করত এক চালাক শেয়াল। একদিন খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল সে। ঘুরতে ঘুরতে সে হঠাৎ দেখতে পেল একটা হাতি মরে পড়ে আছে। খিদে মেটানোর আশায় হাতির কাছে গিয়ে এলো। শেয়াল দাঁত দিয়ে হাতির চামড়া কাটতে চেষ্টা করলো, কিন্তু পারল না। তাই আর হাতির মাংস খাওয়া তার হলো না। ক্লান্ত হয়ে সে মরার হাতির পাশে বসে রইল। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকে এগিয়ে আসছিল। শেয়াল তখন নরম স্বরে সিংহকে বলল,
আসুন মহারাজ, আসুন, আমি আপনার জন্য হাতি শিকার করে পাহারা দিচ্ছি, আসুন ভোজন করুন।
সিংহ জোরে হুঙ্কার দিয়ে উঠল। সে বলল,
আমার শিকার আমি নিজেই করি, অন্যের দেওয়া খাবার আমি খাই না।
সিংহ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণের পরই সেখানে হাজির হলো এক চিতা। শিয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানালো।
এসো এসো, এই হাতির মাংস একটু টেস্ট করো, দেখো এটা সিংহের শিকার।
চিতা বলল,
বাবারে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি?
শিয়াল বলল,
তুমি একদম চিন্তা করো না, তখন না হয় তুমি পালিয়ে যেও।
চিতা ভাবল এটা ভালো বুদ্ধি। সে খাওয়া শুরু করলো। চিতার ধারালো দাঁত দিয়ে অল্প সময়ের মধ্যেই সে হাতির মরা চামড়া কেটে মাংস বের করে ফেলল। শেয়াল এতক্ষণ চুপ করে দেখছিল। যেই চিতা হাতির মাংস বের করলো, অমনি শেয়াল চেঁচিয়ে উঠিয়ে বলল,
সাবধান চিতা ভাই, এখনই পালাও, সিংহরাজ এসে গেছেন যে।
সিংহের কথা শুনে চিতা সেখান থেকে পালিয়ে গেল। এবার শেয়াল মহা খুশি হলো। হাতির মাংস খেতে তার আর কোনো সমস্যাই রইল না। শিয়াল সিংহকে বোকা বানিয়ে মনের আনন্দে হাতির মাংস খাওয়া শুরু করলো।
যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের শেয়ার করবেন।